আপু কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন?
ভালো আছি, ওয়ালাইকুম আসসালাম। নাম কি?
ভাই আমার নাম তামান্না আক্তার।
তামান্না আপু। কি করেন আপনি?
ভাই আমি কিছুই করি না, টেইলার্সে কাজ করি।
বাসায় কাজ করেন?
হ্যাঁ ভাই, আমি টেইলার্সে ভাড়া মেশিন নিয়ে কাজ করি, সেলাই করি।
সেলাই মেশিনে কাজ করেন?
হুম।
কয় টাকা পান ওইখানে?
ভাই 400-500 টাকা একটা থ্রি পিসের মজুরি আছে 200 টাকা। মনে করেন যার মেশিন তারে দিতে হয়, আবার ঘর ভাড়া দিতে হয়, সেরকম ভাবে টাকা থাকে না। অনেক কষ্টের জীবন ভাই। এটা আল্লাহ জানে ভাই আমার মনে কত কষ্ট, আর না হয় কখনো প্রতিবেদনে আসতাম না। একটা মেয়ে অবশ্যই একটা মানুষকে ভালো রাখতে পারে, আবার একটা মেয়ে চাইলে একটা ছেলের জীবনও নষ্ট করতে পারে। কিন্তু ভাই আমি একটা অসহায় মেয়ে, এক আল্লাহ ছাড়া আমার ভিতরের কষ্ট কেউ জানে না। এখন আমি আসছি একটা এরকম মনের মানুষের জন্য যে আমার মনটারে বুঝতে পারবে, আমাকে ভালোবাসতে পারবে। সে যদি একটা ইয়ং মানুষ হয় বা একটা অনেকটা বয়স্ক মানুষ হয়, আমার তাতে কোনো সমস্যা নাই। কারণ ভালোবাসাটা ভাই এমন জিনিস, সেটা কখনো জাত মানে না, বুড়া মানে না, জোয়ান মানে না। ভালোবাসা একটা মানুষ একটা মানুষকে কিসের জন্য ভালোবাসে? শুধু ভালো থাকার জন্য ভাই। আমিও ভাই এরকম একটা মানুষকে ভালোবাসতে চাই, বিয়ে শাদী করতে চাই, যেন আমার কষ্টটা বুঝতে পারে, আমাকে ভালোবাসতে পারে, ভালো রাখতে পারে। এই যে ভাই কত কষ্টে আছি, দুঃখে আছি, চাইলে ভালো একটা থ্রি পিস পরতে পারি না, চাইলে ভালো একটা জিনিস খাইতে পারি না, ছোট বোনটারে মাদ্রাসায় ভর্তি করতে পারি না, মা অসুস্থ, এতটা কষ্টের ভিতরে থাকি। মনে করেন আল্লাহ ছাড়া আমার দুঃখ বোঝার মতো কেউ নাই ভাই। এই কারণে আসছি যে পৃথিবীতে তো অনেকই ভালো মানুষ, কেউ না কেউ যদি অবশ্যই আমাকে ভালোবাসে, ভালো রাখতে পারে, তাইলে আমার জীবনটা অবশ্যই সুখের হবে, ভালো হবে।
আজকে এই প্রতিবেদনে আসছেন, বাসায় বাবা মা কে আছে?
বলছি ভাই বাবা বলতে বাবা আরেকটা বিয়া করছে, বিয়ার পরে বাবা এখানেই থাকে, আমার সৎ মা নিয়ে আমরাও থাকি, ভাড়া থাকি। আর বাবা সেরকম ইনকাম করে না ভাই, আমরাই মনে করেন আমি যে টুকটাক করি, আমার ছোট বোনটারা আম্মুরে নিয়ে খাই। বাবা কিছু করে না ভাই, বাবা অসুস্থ।
এইভাবেই সংসার চলতেছে আপনাদের?
হ্যাঁ ভাই, এভাবেই সংসারটা চলতেছে।
আচ্ছা, কেউ যদি আপনার ভালোবাসা বা কেউ যদি পছন্দ করে আপনাকে সাথে যোগাযোগ করতে চায়, কিভাবে যোগাযোগ করবে?
বলছি ভাই আমার মোবাইল নাম্বার আছে ভাই, কেউ খারাপ কথা বলবেন না, আজে বাজে মন্তব্য করবেন না ভাই। অনেক মানুষই তো প্রতিবেদনে আসে, হয়তো কেউ কষ্টে পড়ে আসে, কেউ দুঃখে পড়ে আসে, কেউ ব্যবসা করতে আসে, আবার কেউ অরিজিনালি মনের মানুষ খুঁজতে আসে। বলছি ভাই সবাইকে বিশ্বাস করবেন না বা সবাইকে বিশ্বাস করেও দেখবেন, কারণ ভালোর ভিতরে খারাপ আছে ভাই, খারাপের ভিতরে ভালো। পৃথিবীতে সব জাতের ভিতরে খারাপ ভালো আছে ভাইয়া। এখন আমি এমন একটা মানুষের সন্ধানে আসছি ভাই, সে গরিব না বড়লোক আমি দেখতে চাই না, শুধু তার মনটা আছে কিরকম, আমাকে ভালোবাসতে পারবে কিনা, আমার সবকিছু দুঃখ কষ্ট মেনে নিলে গরিব অসহায় মেয়ে হিসেবে আমাকে বুকে টেনে নিতে পারলে আমি তার অবশ্যই ভালোবাসবো, সে যা বলবে আমি তাই শুনবো।
আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার সঙ্গে যোগাযোগ করবে ভাই, আমার মোবাইল নাম্বার আছে, আমার বাটাম ফোনের আপনার কাছে ভাই নাম্বারটা দিচ্ছি, আপনি বলেন।
এই নাম্বারটাই আপনার?
হ্যাঁ ভাই, এই নাম্বারটাই আমার।
দর্শক, আপুর সাথে যারা কথা বলতে চান ফোন নাম্বারটি আমরা বলে দিচ্ছি। আপুর ফোন নাম্বারটি আপনারা অবশ্যই সংগ্রহ করে কল দিবেন। আপুর একটা মনে মানুষ দরকার, যদি কেউ পাশে দাঁড়ান বা কেউ যদি ভালোবেসে হাত ধরতে চান অবশ্যই আপুর ফোন নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমি ফোন নাম্বারটি বলে দিচ্ছি, 01735069448। নাম্বারটি আবারও বলছি, 01735069448। এই নাম্বারটি আপুর কতক্ষণ খোলা থাকে নাম্বারটি?
ভাই মনে করেন রাত্রে খোলা থাকে না, কারণ আমি সারাদিন মেশিন চালিয়ে ভাই রাত্রে অনেক খুব ক্লান্ত হয়ে যাই, এই কারণে ঘুমিয়ে থাকি। সারাদিন আপনি যখনই কল দিবেন তখনই খোলা পাবেন ইনশাআল্লাহ।
যখন খোলা পাবে তখন।
হুম।
দর্শক বিদায় নিচ্ছি। যদি কেউ মনে মানুষ হতে চান তো অবশ্যই আপুর সাথে কথা বলবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।